যারা পশু পাখি জন্তু জানোয়ারের কণ্ঠ নকল করতে পারে তাদেরকে হরবোলা বলে। আর ও কিন্তু মানুষের কণ্ঠও নকল করতে পারে। অনেক সময় ইঞ্জিনের শব্দ, মেশিনের শব্দ, এগুলাও ও নকল করতে পারে।
কি মেশিনের শব্দ কিভাবে সম্ভব?
আল্লাহ চাইলে সবই সম্ভব। কোন মেশিনের শব্দ শুনতে চান? সেলো মেশিনের শব্দ শোনাই নাকি রিংটোন শোনামু?
Wow, you are amazing.
একবার গাড়ির ইঞ্জিনের শব্দটা শোনা।
তুমি হাতির শব্দ করতে পারো?
হ্যাঁ।
তুমি হাঁসের ডাক দিতে পারো? ওয়াও বাবা, তুমি এতদিন এই ট্যালেন্ট কুসুম পরে কেন লুকিয়ে রেখেছো?
আপা, আপনি তো আকবরের।